দেখেন কতটা নরম তুলতুলে, সব পিঠাই পারফেক্ট হবে, উঠাইতে মনে হচ্ছে ভেঙে যাবে এরকম অবস্থা। এই দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে, মানে দেখেই খেতে ইচ্ছে করছে।
আর দেখেন এই পিঠাটাও কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা বানানো যায়। অনেকে আপনারা চিতই পিঠা বানান, দেখা যায় কি জালিদার হয় না, ফুলকো ফুলকো হয় না। তো কিভাবে ফুলকো ফুলকো হবে এবং জালিদার হবে সবই দেখতে পারবেন আজকের ভিডিওতে। চিতই পিঠা বানানোর জন্য শুকনো চালের আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে তিন কাপ শুকনো চালের আটা নিলাম, এক কাপ নিলাম ময়দা, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিতই পিঠা বানানোর জন্য আগে থেকেই পানিটা গরম করে নিছি। পানির ভেতরে নখ দিলে সহ্য করবে এরকম তাপমাত্রায় পানিটা নিতে হবে। এখন এখানে অল্প অল্প করে পানি দিব, বেশি করে পানি দেওয়া যাবে না একবারে। অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। চিতই পিঠা পারফেক্ট ভাবে হওয়ার এটাই কিন্তু মূল রহস্য। এই জায়গাটাতে যতটা সময় ধরে আটাটা মথে নেবেন ততটা কিন্তু পিঠা পারফেক্ট হবে, জালিদার হবে, ফুলবে। একটা সময় ধরে কিন্তু আমি মথে নিলাম। এখন আরো অল্প অল্প করে পানি দিয়ে তারপর মথে নেব। চিতই পিঠা পারফেক্ট ভাবে বানাতে হলে এভাবে একটু ভালোভাবে ইয়ে করে নিতে হবে, আটাটা রেডি করে নিতে হবে। আর এই দেখেন কতটা সফট ভাবে আমি মথে নিছি, এই দেখেন এরকম মিষ্টি কি হবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করে নিব। এরকম ঘনত্বে কিন্তু রাখা যাবে না, আর একটু পানি দিতে হবে।
এই তো হয়ে গেছে। এর থেকে পাতলাও করা যাবে না, এর থেকে ভারীও করা যাবে না। এই দেখেন, এই যে এরকম ঘনত্বে রাখতে হবে।
ওইদিকে আমি ব্যাটারটা ঢেকে রেখে দিয়েছি, আর এইদিকে দুধটা জাল করে নিব, কারণ আমি কিন্তু আজকে চিতই পিঠাগুলো দুধে ভিজাবো। এই দুধগুলো কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। খালি তো দুধ দিলে হবে না, একটু পানিও দিতে হবে। তো এখানে পানিও দিয়ে দিচ্ছি কিছুটা। দুধগুলোতে কয়েকটা পোলাও পাতা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। সেই সাথে কয়েকটা সাদা ফল দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়গুলো আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, এখন ওগুলোও দিয়ে দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক বোঝার জন্য কিছুটা লবণ দিচ্ছি। আর এইদিকে আমার শিরাটাও কিন্তু হয়ে গেছে দুধের, এখন নামিয়ে নিব। দিয়ে ঢেকে রেখে তারপর পিঠাগুলো বানিয়ে নিব। এখন মাটির খোলাটা উঠিয়ে দিচ্ছি। আর এই তো এখন কিন্তু আমি পিঠাগুলো এক এক করে ভেজে নিব। বিসমিল্লাহ বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই চামচ করে দিচ্ছি, দেখা যাক পিঠা কেমন হয়। তারপর ঢেকে দিলাম। আর এই দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে।
এ নরম না, উঠতে বোঝা যায়।
হুম, নরম যেমন তেমন জালিদার। দেখেন আপনারা, আপনাকে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর জালিদার হয়েছে। আর পিঠা যদি এরকম পারফেক্ট হয় তাহলে আর কি লাগে। চিতই পিঠা তো এরকমই। এই যে আরো দেখাচ্ছি ভেঙে, দেখেন। তো এই ভাঙাটাই এখন দুধে দিচ্ছি।
তা আরো ভালো হবে জানো, ভিতরে ঢুকবে সব রস।
প্রথমটা তো অনেক সুন্দর হয়েছে, এরপর দ্বিতীয়টা, ইনশাল্লাহ দ্বিতীয়টাও সুন্দর হবে।
ঢেকে দিলাম। দেখেন দ্বিতীয় পিঠাটাও কত সুন্দর হয়েছে। এটা ডাইরেক্ট দুধে দিয়ে দিলাম। আর এই পিঠাটাও দেখেন, এর মাঝে কিন্তু আমি আরো দুইটা পিঠা দিয়ে দিছি দুধে।
উই,
আর এইটাও দেখেন তেল পিঠার মতো ফুলে গেছে। বলছিলাম না সব পিঠাই পারফেক্ট হবে। ওই দেখেন ফুলে টইটুম্বুর। দেখো সবগুলা পিঠা একদম তেল পিঠার মতো হয়ে গেছে। আর এটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর মাত্র দুইটা পিঠা হবে। এই দেখেন এটাও কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, সবগুলো ফুলে উঠতেছে।
আচ্ছা।
আর এই দেখেন তিন থেকে চার ঘন্টা ভিজানোর পর পিঠাগুলো দেখেন কি সুন্দর ইয়ে হয়ে গেছে ফুলে, আর রসটা একদম চুষে নিছে। এখন পিঠাগুলো খাওয়ার পালা, তো প্লেটে তুলে নিব এখন। উঠাইতে মনে হচ্ছে ভেঙে যাবে এরকম অবস্থা। এই দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। দেখেন মানে পিঠার সাইজ যেরকম তার থেকে ডাবল হয়ে গেছে। আরেকটা প্লেটে তুলে নিচ্ছি। ফুলে গেছে।
তো আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। দেখেন একটুকু শক্ত নেই। এই যে দেখেন কতটা নরম তুলতুলে। দেখেন, এই দেখেন, কি বলবো, মানে হয়তোবা বলবেন যে আপু আপনি নিজে বানাইছেন তো তাই প্রশংসা করেন, আপনারা নিজেই দেখে নেন, মানে সাইডগুলো পর্যন্ত নরম হয়ে গেছে। এই দেখেন, মানে দেখেই খেতে ইচ্ছে করছে, আপনাদেরও ইচ্ছে করবে। তো যাই হোক, এরকম জালিদার আর ফুলকো ফুলকো চিতই পিঠা যদি দুধে ভিজাইতে চান তাহলে অবশ্যই আমার রেসিপি ফলো করে বানাবেন। এত সুন্দর পিঠা মুখে দিলেই মনে হয় মিলে যায়। পিঠা বানালে অবশ্যই এভাবে বানাবেন। তো যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপি ফলো করে বাসায় বানাবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।